এখন যে প্রশ্ন হচ্ছে কি, একটি সমবাহু ত্রিভুজে কি বলছে, প্রত্যেক বাহু দৈর্ঘ্য দুই মিটার যদি বাড়াই তাহলে আমাদের ক্ষেত্রফলটা কি সিক্স রুট থ্রি বৃদ্ধি পাবে, ঠিক আছে। তাহলে আমাদের আসলে ত্রিভুজটার বাহু দৈর্ঘ্য কত? এখানে ত্রিভুজটার বাহু দৈর্ঘ্য দেওয়া আছে,
না স্যার।
না
যদি দেওয়া না থাকে তাহলে আমাদের বাহুটার দৈর্ঘ্য ধরে নেবো, কি নেবো?
থ্রি।
ধরবো। এখানে কি ধরবো বাহু দৈর্ঘ্য? এ। ইচ্ছা, এটা এটা কোনো সমস্যা না। আমরা এখন
খালি মনে করি
সমাধান।
সমাধান ধরি,
প্রশ্নটা লিখবো কি জন্য?
বইতে তো আছে।
সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ইকুয়াল ই। আমাদের এখানে ক্ষেত্রফল কি আছে? বর্গ মিটার আছে না?
হুম
তাহলে আমাদের এখানে এ মিটার ধরবা, কি ধরবা?
তিনটা
এ মিটার। হ্যাঁ, তাহলে আমাদের সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য যদি এ মিটার হয় তাহলে ক্ষেত্রফল কি হবে?
ক্ষেত্রফল আর রুট থ্রি।
ক্ষেত্রফল
ক্ষেত্রফল।
অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল যদি আমাদের বাহু ত্রিভুজের এ হয় তাহলে ক্ষেত্রফল কি হবে? আমরা শিখলাম না একটু আগে,
হ্যাঁ, root three by four into বাহু স্কয়ার।
into square into
ভালো করে পড়িবা, তোমার যে দুর্বলতা এখন বুঝে যাচ্ছে। এখনই বললাম যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল একটাই মাত্র সূত্র পাইছি, তো ওটাই বলতে পার না, তাহলে আবার বোঝা যাচ্ছে না কত উন্নতি আছে তোমার।
root three by four into
তাহলে একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য কত আছে?
আর রুট থ্রি বাই প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই এ মিটার।
এ এ মিটার। কি আছে? এ মিটার। তুই কি কোনটা আছিস?
এ
দুই লেখছি কোনো জায়গায়, তাহলে তুই কি পাচ্ছিস?
সাত ওখানে।
তাহলে আমাদের সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য কত আছে? এ মিটার।
এ মিটার।
এখন আমাদের বলছে তাহলে ক্ষেত্রফল কি হবে? Root three by A
Root three
three by four square.
square, ঠিক আছে। তাহলে আমরা এই এটার জন্য যে ত্রিভুজটা সেটা আঁকে নিই। এটা প্রতিটা বাহু কি এ মিটার করে আছে, কি মিটার আছে? এ মিটার। এখন আমাদের বলছে প্রশ্নটা শুরুতে দেখো, আমাদের বলছে একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য কত? দুই মিটার বাড়লে আমাদের বলছে ক্ষেত্রফল এত বৃদ্ধি পায়, ত্রিভুজটি বাহু দৈর্ঘ্য নির্ণয় করো। তো ধরে নিলাম ত্রিভুজের বাহু দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল হবে আমাদের এটা, ঠিক না? এখন আমাদের বলছে ত্রিভুজটা বাহু কত মিটার করে বাড়বে?
দুই দুই মিটার।
দুই মিটার করে যখন বাড়বে তখন এই যে প্রতি পাশে দুই মিটার করে বাড়বে, এই পাশেও দুই, এই যে এখানেও দুই বাড়লো, এই যে এখানেও দুই বাড়লো, ঠিক আছে। প্রতি পাশে কি করে দুই করে বাড়ছে, মানে এই যে দুই দুই করে বাড়ছে। যদি সব পাশে আগে বাহু কি ছিল এ, আগে ছিল এখান থেকে এখান পর্যন্ত এ, এখন এইদিকে বাড়ছে এদিকে বাড়ছে, টোটাল কত বাড়ছে?
এ দুই
দুই
দুই বাড়ছে। আবার দেখো আগে ছিল এইটা, এখন এই পাশে বাড়ছে এই পাশে বাড়ছে, টোটাল কত বাড়ছে?
দুই
দুই মিটার করে বাড়ছে, ঠিক আছে। তা যদি দুই মিটার বাড়ে, দুই বারোটা দুই মিটার বাড়ে, তাহলে আগে ছিল এই, এখন দুই মিটার বাড়ছে, তাহলে কত হবে মান?
টু এ
দুই।
মনে করো এখন আগে ছিল পাঁচ মিটার, যদি দুই মিটার বাড়ে তাহলে কত হবে?
হ্যাঁ, সাত মিটার
সাত মিটার
তাহলে পাঁচ আর দুই কি করলে
যোগ
যোগ
যোগ, তাহলে এখানে এ মিটার আগে ছিল, এখন যদি দুই মিটার হয় তাহলে তাহলে কি হবে?
দুই
এ আর টু যোগ করলে কি টু এ হয়? এটা কি শিখছেন তোমরা?
Two plus two plus
তাহলে কি হয়? এ প্লাস two হবে।
two A plus two
এ প্লাস কি হবে? মনে রাখবেন বাড়লে যোগ হয়,
কমলে মাইনাস
ঠিক আছে? কত গুণ বৃদ্ধি পায় এইরকম যদি প্রশ্ন তাহলে গুণ হয়। যে বলে না যে বাবা সন্তানের চেয়ে হচ্ছে কি পাঁচ গুণ বেশি বড়, যখন গুণ বলবে তখন সন্তানের বয়স যত হবে তার চেয়ে পাঁচ, তার সাথে পাঁচ গুণ করলে পিতার বয়সটা আসবে। আর যদি বলে যে ছেলের চেয়ে বাবা পাঁচ বছর বড়, তাহলে ছেলের বয়সের সাথে পাঁচ যোগ করলে কি হবে? পিতার বয়সটা আসবে, ঠিক আছে? যদিও কখনো সম্ভব নয় পাঁচ বছরের বড় পিতা। তো দেখো তাহলে এটাও কি হবে? এ প্লাস টু, এটাও কি হবে?
A plus two
plus two
তাহলে দেখো শুরুতে যখন বাহু দৈর্ঘ্য এ ছিল তখন ক্ষেত্রফল কি হয়েছে? Root three by A square.
root root three by four
এবার বাহু দৈর্ঘ্য কি হয়েছে? এ প্লাস টু।
plus two
তাহলে এবার ক্ষেত্রফলটা কি হবে? Root three by four into A plus two
A plus
A plus two whole square
whole square, ঠিক আছে? তাহলে আমাদের এখানে এখন লিখবো, যেহেতু এটা বৃদ্ধি হয়েছে তাহলে আমরা এটা লিখবো যে এই যে ওই কথাটা লিখবো যে সমত্রিভুজের সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়লে, কয় মিটার বাড়লে?
দুই metre
দুই metre
দুই মিটার বাড়ালে নতুন বাহুর দৈর্ঘ্য নতুন বাহুর দৈর্ঘ্য নতুন বাহুর দৈর্ঘ্য তাহলে কত হবে আমাদের?
A plus
A plus two
A plus two. আগে ছিল এ, এখন টু metre বাড়লো, তাহলে এ প্লাস টু মিটার।
এখন A plus metre
তাহলে আমাদের ক্ষেত্র বাহু দৈর্ঘ্য কি হবে? A plus two metre.
A plus two
বুঝতে পারছো? এ পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে?
না
তাহলে আমাদের এখন ক্ষেত্রফলটা কি হবে?
আচ্ছা হুম এ প্লাস নতুন
দেখো এটা নতুন বাহু আসলো, তাহলে ক্ষেত্রফলটা কি হবে? নতুন হবে না, আগেটা থাকবে। তো এখন লিখবো নতুন, ওদের নতুন ক্ষেত্রফল, ওদের কি
নতুন ক্ষেত্রফল
নতুন ক্ষেত্রফল
নতুন ক্ষেত্রফল। তো ততক্ষণ পর্যন্ত তুলে নাও।
root three by four into A plus two whole square
তাহলে অতএব নতুন ক্ষেত্রফল, অতএব নতুন ক্ষেত্রফল তাহলে কি হবে? রুট থ্রি বাই ফোর এখানে বাহু স্কয়ার, বাহু এবার কি আছে?
A plus
A plus two whole square, এখানে বর্গ মিটার। বুঝতে পারছো? এই যে আসলো। এখন দেখো এটা তো আমাদের নতুন ক্ষেত্রফল আসলো,
হুম
hmm
আগে শুরুতে কি ক্ষেত্রফল ছিল?
A
Root three by four A square.
A square square
ওইটা থেকে যখন দুই মিটার বাহু দৈর্ঘ্য বেড়ে যায় তখন ক্ষেত্রফল এইটা, আর এইটা হলে আমাদের ক্ষেত্রফলটা কত মিটার বেড়ে যায়?
hmm
six root
six
six root
three
root three.
three
তার মানে আমাদের বোঝাচ্ছে যে বড় ক্ষেত্রফল থেকে যদি ছোট ক্ষেত্রফলটা বিয়োগ দিই তাহলে আমাদের এইটা মান পাওয়া যায়।
তাহলে সিক্স রুট থ্রি বের বেরোবে।
তাহলে লিখবো প্রশ্ন মতে, কি লিখবো?
প্রশ্ন
প্রশ্ন মতে এই যে root three by four A plus two whole square minus root three by four A square equal হচ্ছে সিক্স রুট থ্রি।
মানে বড় ত্রিভুজের ক্ষেত্রফল থেকে ছোট ত্রিভুজের ক্ষেত্রফলটা যদি বিয়োগ দিই তাহলে আমাদের যে মানটা বৃদ্ধি পায় সেটা বেড়ে যাবে।
মাইনাস।
এই যে এটা। এখন দেখো এখানে রুট থ্রি বাই ফোর, এখানে রুট থ্রি বাই ফোর, দুটাই কি আছে? রুট থ্রি বাই ফোর আছে না? রুট থ্রি বাই ফোর কি কমন যায় বা চিহ্ন, রুট থ্রি বাই ফোর এখানে কমন নিলাম, তাহলে এখানে কি থাকে?
হ্যাঁ,
A plus two
A plus plus whole square minus
A plus two whole square minus এটা তো কমন নিচ্ছে, তাহলে কি থাকে এখানে
A square
A square
A square equal কি সিক্স রুট থ্রি।
six two three
এখন দেখো এটা এই যে বাম পাশে আছে, বাম পাশে এই যে লবটা ডান পাশে কি গেলে ভাগ হয়ে যাবে, আর হরটা কি হবে ডান পাশে গেলে কি হবে গুণ হবে।
হুম গুণ
আর এটা দেখো তো এটা সূত্র পড়ে না,
A plus
A plus B square
A plus B whole square, তাই সূত্র কি A square
hmm A square plus two
plus two A B plus B
plus two
B square
square two
A B, এই যে A square plus two A B plus B square বলতে কি টু স্কয়ার আছে, এখানে কি আছে minus
two
A square
square equal, এখানে সিক্স রুট থ্রি থাকলো, এই যে হরটা এই পাশে গেলে কি হবে উপরে,
four
হুম নিচে।
আর রুট থ্রিটা কি আসবে নিচে, এই রুট থ্রি রুট থ্রি কাটা,
কাটা
কাটা।
এখানে দেখো A square plus A square কি
কাটা।
কাটা
কাটা, তাহলে এখানে কত দুই দুনা
চার
চার ফোরে
চার, এ প্লাস ফোর ইকুয়াল এখানে কত চব্বিশ, এখানে ফোরে থাকলো, এই পাশে চব্বিশ প্লাস ফোরটা পাশে গেলে কি হবে
চার প্লাস চার এটা এটা মাইনাস
মাইনাস
মাইনাস ফোর, তাহলে ইকুয়াল ফোর এ ইকুয়াল কত টোয়েন্টি, বা এখানে দিলাম, আচ্ছা এখানে এখানে দিলাম, তারপরে যে এর সাথে কি আছে ফোর, ফোরটা কি আছে গুণ আছে, পাশে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে এই ইকুয়াল কত টোয়েন্টি বাই ফোর, তাহলে কত হবে
এ ফোর হ্যাঁ বিশ
ফাইভ
ফাইভ, তাহলে এর মান কত আসলো ফাইভ।
ফাইভ
অতএব এটা কি ছিল বাহুর দৈর্ঘ্য ছিল না, অতএব বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল হচ্ছে ফাইভ মিটার।
হ্যাঁ ফাইভ Five metre.
এটাই আমাদের আনসার।
আগে
আগে লিখি।
আমাদের আমাদের এখানে একটা প্রশ্ন মধ্যে দিয়ে এই কাজটা করলে হয়ে যাবে। তো প্রশ্ন মধ্যে দিয়ে বিয়োগগুলো দিবা।
আগে লিখিনি। হ্যাঁ।
শেষ।